আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। এটা হচ্ছে স্বাধীনতা পরবর্তী আমাদের ধানমন্ডি এরিয়া। আজকে আমরা যাচ্ছি সংসদ ভবনে। স্বাধীনতা পরবর্তী দেখেন এই রাস্তাগুলো আপনাদেরকে আমার গত ভিডিওতে দেখিয়েছিলাম কি অবস্থা ছিল, কি খারাপ অবস্থা ছিল। আর এখন দেখেন কি সুন্দর করে ছেলে মেয়ে উভয় স্টুডেন্ট মিলে এই রাস্তাগুলোতে ট্রাফিক কন্ট্রোল করছে। এই যে একটা মেয়ে বোরখা পরে, তো এখানে একাধিক মেয়ে দেখেছি বোরখা পরে বা শাড়ি পরে ট্রাফিক কন্ট্রোল করছিল। এটা আসলে 5 জুলাইয়ের প্রায় এক সপ্তাহ পরের ভিডিও। আর দেখেন গাড়িগুলো কি সুন্দর করে ওরা সাইড করে রেখেছে। তো সেই দিন এত ভালো লেগেছে রাস্তায় চলাফেরা করতে যে বলার মতো না। আর এদিক দিয়ে একটু জ্যামে ছিলাম, দেখলাম যে ছেলেরা মেয়েরা ওই যে দেখেন পরিষ্কার করছে। এরকম প্রতিটা রাস্তায় তারা পরিষ্কার করছিল এবং কিছু না কিছু আলপনা করছিল। তো খুবই খুবই ভালো লেগেছে। তো পুলিশ আসলে কি ট্রাফিক কন্ট্রোল করেছে এতদিন জানি না, এই স্টুডেন্টরা অনেক সুন্দর করে ট্রাফিক কন্ট্রোল করছে। আর একটু বেশি মানে মনে হচ্ছে যে একটু বেশি কন্ট্রোল করে ফেলেছে। তারপরে যেহেতু ওরা এত কষ্ট করে দেশটা স্বাধীন করেছে, তো ওদের সব কিছুই আমার কাছে ভালো লাগছে। এই হচ্ছে সংসদ ভবন। তো সংসদ ভবনের সামনে আসলে বা ভিতরে তো ঢোকার কোনো উপায় নেই। তো এদিকে পেন্টিং চলছিল, তো সামনে একটু দাঁড়িয়ে ছবি তুলতে চেয়েছিলাম, কিন্তু ওরা ছবি তুলতে দিচ্ছিল না। তো অনেকেই রাগারাগি করছিল, বাট আমরা তেমন কিছু এটা মনে করিনি, বরঞ্চ আমার কাছে খুবই ভালো লেগেছে ওদের এই ট্রাফিক কন্ট্রোল সিস্টেমটা দেখে। দেখেন কত পরিষ্কার পরিচ্ছন্ন আমাদের দেশটা। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি আমাদের দেশটা যেন সারা জীবন এরকম থাকে, শুধু এই দিকে না সব দিক থেকেই যাতে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। তো সবাই ভালো থাকবেন, আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে।